সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা ১৮তম নিবন্ধনের স্কুল পর্যায়ের ২ এর কোশ্চেন সলভ করতে যাচ্ছি। ভিডিও শুরুর পূর্বেই বলে নেই, সিদ্দিকুর রহমান রায়হান আমার খুব প্রিয় একজন ছাত্র, ও আমাকে কোশ্চেন দিয়ে এবং সলভ করে হেল্প করেছে, তাকে ধন্যবাদ। এবং একই সাথে আমি যে শিটটা এখন আমি ব্যবহার করতেছি সেটা হচ্ছে জর্জ সিরিজের তাদের একটা সলিউশন নিয়েছি, তাদের প্রতি কৃতজ্ঞতা রেখে ভিডিওটা শুরু করছি। দেখেন, প্রথম যে কোশ্চেনটা এসেছিল যে চলিত রীতি সর্বনাম ক্রিয়া কেমন হয়। তো চলিত রীতি, কিন্তু চলিত রীতিতে আমরা যে কথাবার্তা বলি এগুলো হচ্ছে চলিত রীতি, সাধু রীতি না। তো চলিত রীতিতে তো সংক্ষিপ্ত হয়, সাধু রীতিতে কিন্তু শব্দগুলো বড় হয়, লম্বা হয়, সুতরাং এটা হবে সংক্ষিপ্ত। কোন অংশ বাদ দিতে চাইলে কোন চিহ্ন বসবে? তো আমরা কোমা, কোলন, সেমিকোলন কোনোটাই না, এটা বসবে ত্রিবিন্দু। আমরা যদি কোনো কিছু উল্লেখ না করতে চাই তখন কিন্তু ডট ডট দিতে পারি, তিনটা ডট দিতে পারি, যেটা হচ্ছে ত্রিবিন্দু। কোন বানানটি শুদ্ধ? দেখেন আশিস কিন্তু তাহলে বর্ষ ঋষিকার হবে এবং এটা দন্তস্ব হবে। শিরোচ্ছেদ, এখানেও তাহলে বর্ষ, এখানেও তাহলে বর্ষ হবে, চর জায়গায় তাহলে বর্ষ হবে। তারপরে মুমূর্ষু, মুমূর্ষু বানান যে কতবার এসেছে বিভিন্ন সময়। মুমূর্ষুতে কিন্তু আমরা জানি যে রুসুকার, প্রথমে রুসুকার, লাস্টে রুসুকার, কিন্তু মাঝখানেটা কিন্তু দুর্গুকার হয়। তো এই দ্বন্দ্বই হচ্ছে এখানে রাইট অ্যান্সার। এরপরে মেমোরেন্ডাম, মেমোরেন্ডাম মানে কোনো কিছু স্মারকলিপি আর কি, কোনো স্মৃতি রক্ষার্থে আমরা যে লিপি রচনা করি স্মারকলিপি। ৫ নম্বর, সাধু চলিত রীতির একই বাক্যে ব্যবহার করলে তাকে কি বলে? অর্থাৎ আপনি যদি মিক্সিং করে লেখেন সাধু এবং চলিত, একে কিন্তু গুরুচণ্ডালী দোষ বলবো আমরা। আমরা গাছি করা, আমরা গাছি করা মানে হচ্ছে অযথা তোষামোদ করা, একজনকে হুদাগামে প্রশংসা করা। হাইফেন কোথায় বসে? হাইফেন কিন্তু আমরা যে দ্বন্দ্ব সমাজে দেখছি না, যে মা বাবা, তারপরে ভালো মন্দ, তো দুটি শব্দের সংযোগে বা দুটি পদের সংযোগে কিন্তু আমরা হাইফেন ব্যবহার করে থাকি। আমি আপনাদের যখন সাজেশন দিয়েছি তখন কিন্তু বলছি যে প্রবাদ বাক্য থেকে অবশ্যই কোশ্চেন থাকবে। তো লুক বিফোর you left, এটা তো জানেনই যে এটা ভাবিও করিও কাজ। সর্বনাশ অর্থে ভরাডুবি, সর্বনাশ মানে কি? যেমন বললেন যে ব্যাপক ভরাডুবি, ইলেকশনে ভরাডুবি হয়। তাছাড়া রাবণের চিতা কিন্তু যে চির অশান্তি, জগদ্দল পাথর মানে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব না, সাপে বর মানে মন্দ করবার যা ভালো করা। তো ভরাডুবি কিন্তু অ্যান্সারে আসবে। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে অশ্রু জল, তো অশ্রুতে চোখ ভেসে গেল এটা হইতে পারে, অথবা চোখের জলে, তো যাই হোক অশ্রু এবং জল, এখানে জল দেওয়ার প্রয়োজন ছিল না। সচ্চরিত্র লোকই সবার প্রিয়, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু অঙ্ক কষিতে ভুল করে না বা আমি চাক্ষুষ, এটা দেখেন চাক্ষুষ প্রত্যক্ষ করেছি, আমি ঘটনাটি প্রত্যক্ষ করেছি এরকম হবে, অথবা আমি ঘটনাটি চাক্ষুষ দেখেছি এই টাইপের হবে। তো সচ্চরিত্র লোক সকলের প্রিয়, এটা কিন্তু হবে। অনাথ, এটার স্ত্রীলিঙ্গ অনাথা হবে, তবে এখানে কাছাকাছি আমরা অনাথিনীটা ব্যবহার করতে পারি, খ নাম্বারটা। আপনাদের জ্ঞাতার্থে বলি, আমি কিন্তু স্কুল পর্যায়ে টু স্কুল, তারপরে কলেজ পর্যায়ের সেই ষষ্ঠ নিবন্ধন থেকে ভিডিও করে আসতেছি। তো এটা সম্পূর্ণ কোশ্চেন সলভ দিচ্ছি। এরপরে আমরা একদম ইংলিশ অঙ্ক এগুলো বিস্তারিত ব্যাখ্যা করে করে সমাধান করব। জেনারে হাসি পবিত্র, পবিত্র মানে কি? যে সূচি, সূচি শব্দের অর্থ পবিত্র, বানানটা একটু খেয়াল রাখবেন। এখানে কিন্তু যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। যা দেখা যায় দেখা যায়নি, এখানে অদৃশ্য বলছে, যা দেখা যায় না, এখানে কিন্তু যায় না লেখে নাই, যা দেখা যায়নি, তাহলে এটা অদৃষ্ট। তার মানে ক নাম্বারটা হওয়া উচিত এটার অ্যান্সার, যদিও তার অ্যান্সার এখানে খ নাম্বারটা দিছে। অদৃশ্য মানে যা দেখা যায় না, যদি প্রেজেন্ট টেন্সে বলতো তাহলে খ নাম্বারটা হতো।
আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, তো এটা কোন রাঘবে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? যে ডরানো, ভয় পাওয়া, বিচ্যুতি হওয়া, এই সমস্ত যে ই থাকে সেগুলো কিন্তু আসলে অপাদান হয়। অপাদানে এটা সপ্তমী হবে, সপ্তমী বিভক্তি। এই যে রাঘবে এ আসছে, সুতরাং সপ্তমী বিভক্তি। তিলে তেল আছে, অর্থাৎ কোথায় আছে? তিলে আছে। তো কোথাও কোনো কিছু থাকা, এটা কিন্তু অ্যাডভার্বের মতো, অ্যাডভার্ব অফ প্লেস, অধিকরণ। তাহলে কি বলবো আমরা? হ্যাঁ, অধিকরণে তিলে এ, তার মানে সপ্তমী, এটা কিন্তু অ্যান্সার আসবে। কুন্তুল শব্দের অর্থ হচ্ছে কেশ, চুল। আত্মজা, আত্মজা মানে হচ্ছে নিজের কন্যা, মেয়ে, কিন্তু এটা কি বলছে যে শব্দের সমার্থক শব্দ নয়, নয় তাহলে পুত্র হবে। ভূত, ভূত কিন্তু ভূত প্রেতের সাথে সম্পর্কিত না, ভূত মানে বর্তমান, আর ভূতের বিপরীত হলে তাহলে ভবিষ্যৎ। সন্ধি সম্পর্কে কিন্তু সন্ধি শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ, সরি, সন্ধি সমাস শব্দের অর্থ সংক্ষেপণ, সন্ধি মানে হচ্ছে দুটি বর্ণের মিলন, দুটি ধ্বনির মিলন। এছাড়া স্কুল লেভেলে কিন্তু এসেছে যে সন্ধি কিসের কাজ করে, উচ্চারণের সুবিধার মানে সুবিধার জন্য আমরা সন্ধি ব্যবহার করে থাকি, এরকম একটা কোশ্চেন এসেছে। সতীশ শব্দের সন্ধি বিচ্ছেদ হতে সতী যোগ ইস, এবং দুটি কিন্তু দীর্ঘই। আমি এখানে আসলে ব্যাখ্যা করতে পারতাম হয়তো, আপনারা জানেন আমি স্কুল এবং কলেজ লেভেলে মোটামুটি ব্যাখ্যা করে পুরো প্রশ্ন সলভ করেছি, কিন্তু এখন আসলে খুবই টায়ার্ড, রমজান মাস চলছে। মাতা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? এটা কিন্তু তা যদি থাকে তাহলে কিন্তু ত্রিচ হয়, সুতরাং এই যে ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। কর পল্লব ন্যায় ব্যাস বাক্যটি, এটা অবশ্যই যদি দেখবেন যে বাস্তব তুলনা করা হয়, যেমন তুষার শুভ্র, তখন কিন্তু আমরা উপমান বলি, এই যে, কিন্তু যদি অবাস্তব তুলনা করা হয় তখন কিন্তু উপমিত হয়। তো এখানে কিন্তু খ নাম্বারটা হবে। জন্মান্ধ, এটা তৎপুরুষ, জন্ম থেকে যে অন্ধ, তো জন্ম থেকে দেখেন বিভক্তি আছে কিন্তু, জন্ম থেকে অন্ধ, জন্ম হতে অন্ধ, জন্মান্ধ। তো মাঝখানে যদি আমরা যদি দেখি যে প্রথম পদের সাথে যদি বিভক্তি যুক্ত হয় তাহলে এবং পরপদের অর্থ মেন বোঝায়, তখন কিন্তু সেটা কি সমাস হয়? তৎপুরুষ সমাস হয়। যাই হোক, বর্ধমান, এটা হচ্ছে বৃত যোগ মান, এটা হবে। অনাবিলের বিপরীত হচ্ছে আবিল হবে। সব ইংলিশ অংশ দেখি আমরা, যে সেন্টেন্স তার সব চেষ্টাই ব্যর্থ হলো, ব্যর্থ হওয়া মানে হচ্ছে ইন্ডিং স্মোক, তো এই যে প্রথমটাই হবে right answer. Down to the earth, এটা বলতে গেলে আমার মেসির কথা মনে পড়ে। মেসিকে বলা হয় যে ভিন গ্রহের প্লেয়ার, তো যখন মেসি খারাপ খেলে তখন আবার বলা হয় যে হ্যাঁ, যে এলিয়েন পৃথিবীতে নাইমা আসছে। তো ডাউন টু the earth মানে হলো রিয়ালিস্টিক, এই টাইপের। We should respect our teacher, এখানে যদি you should থাকতো তাহলে কিন্তু ইউ উল্লেখ না করে শুধু respect your teacher এরকম কিছু হইতো, কিন্তু উই আছে, তাহলে কিন্তু এরকম উই যদি থাকে তাহলে let us ব্যবহার করতে হয়, let us দিয়েও কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স করা হয়। সুতরাং let us respect our teacher, এটা কিন্তু হবে right answer. Man hardly believes a liar, এটা কিন্তু ট্যাগ কোশ্চেন করতে বলছে, তো সাহায্যকারী ভার্ব এখানে বিলিভস এস আছে, তাহলে ডাজ নিতে হবে এবং ডাজের পর নট নিতে হবে, ডাজন্ট, এবং এই যে হিম্যানের পরিবর্তে হি, এই খ নাম্বারটা হওয়ার কথা ছিল, কিন্তু দেখেন এই হার্ডলি শব্দটা নিজেই হচ্ছে নেগেটিভ, তো নেগেটিভ যদি থাকে তাহলে কিন্তু এখানে নেগেটিভ আনা যাবে না, এখানে হবে অ্যাফার্মেটিভ, তাহলে ডাজ he, এটা কিন্তু অ্যান্সারে চলে আসবে।
Verb form of the word apology, তো অ্যাপোলোজাইজ এটা হবে তার verb format. A person whose head is on the cloud, কারো মাথা যদি মেঘে ভাসে তার মানে কি মাথাকে আসলে মেঘে ভাসতে পারবে? এটা ডে ড্রিমার, এটা তো বিশেষ সহ বিভিন্ন সময় সলভ করছি আমি। Curd is made from milk, এখানে কিন্তু ফ্রম দেওয়া নাই, ফ্রম হওয়া উচিত ছিল, কারণ আমরা জানি যে paper is made from কি বলে যে উড। যদি দেখেন যে দুইটা ভিন্ন জিনিস হয়ে যায় তখন ফ্রম বসে, যেমন যে কাঠ থেকে যে আমরা পেপার তৈরি করি সেটা কিন্তু ফ্রম, কিন্তু গোল্ড থেকে অর্নামেন্ট থেকে যদি আমরা কি বলে যে আমরা যদি সোনার গয়না থেকে যদি অর্নামেন্ট তৈরি করি তাহলে কিন্তু গোল্ড গোল্ডই থাকে। তো যদি সেম জিনিস থাকে তাহলে আমরা অফ বসাই। যা হোক, এটা কিন্তু আমরা কাছাকাছি অ্যান্সার হিসেবে ক দিতে পারি, অথবা এটা অ্যান্সার না করাই ভালো। যদি আপনার 40 মার্ক আগে থেকেই পেয়ে থাকেন তাহলে এটা আপনি যদি না করলেও পারতেন আর কি। It is high time, it is high time বলেন, ফ্যান্সি বলেন, উইশ বলেন, তারপরে ইয়েস্টারডে, লং, এই সমস্ত ওয়ার্ডগুলো থাকলে আমরা কিন্তু সাবজেক্টের পর ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করি, তাহলে এটা কিন্তু চেঞ্জড হবে, চেঞ্জড, এই যে ঘ নাম্বারটা হবে right answer, changed. I don't bring to book, bring to book বলেন, took him to task, take someone task, R bring to book মানে এই দুইটা মিনিং মানে হচ্ছে যে কাউকে শাস্তি দেওয়া। আমি বলি যে স্যার আমরা ছোটবেলায় যখন বই নিয়ে যেতাম না ক্লাসে, সেই রকম পিটানি দিত স্যার, যে বই আনস নাই কেন, কে কে আনস নাই, দাঁড়া। তো আমি এই যে ব্রিং টু বুক মানে হচ্ছে যে পানিশমেন্ট বা পানিশ, এভাবে মনে রাখার চেষ্টা করি। We to live complex করতে বলছে, কমপ্লেক্স করতে গেলে তাহলে দুইটা বাক্য কিন্তু গঠন হবে, এবং দুইটা বাক্য অবশ্যই অ্যান্ড হবে না, কমপ্লেক্স এটা তো কম্পাউন্ডে অ্যান্ড বা টর হয়। আর টু যদি থাকে সো that বসে, আমরা এমনিতেও জানি, তার মানে এখানে সো that হবে, এবং we eat so that we may live, এবং দুইটা ক্লোজ তৈরি হয়ে গেছে এখানে। হি বিহেভ অ্যাজ দো অথবা অ্যাজ if যদি থাকে, তো আমি আগেই বলেছিলাম অ্যাজ দো অ্যাজ if দিয়ে যেদিন আপনাদের সাজেশন দিয়েছিলাম যে এটা দিয়ে কিন্তু থাকবে। তো এখানে কিন্তু বিহেভস প্রেজেন্ট থাকলে পাস্ট হয়, তাহলে নিউ হইতে পারতো, এটা কিন্তু অ্যান্সারটা ভুল আছে এখানে। এখানে বিহেভ, এখানে পাস্ট থাকলে অপর পাশে হয় পাস্ট পারফেক্ট, তাহলে হ্যাড নন। আমি আবার বলতেছি এটা কিন্তু খ হবে না, এটা হবে হ্যাড নন, এই যে ঘ নাম্বারটা হবে right answer. Too many cooks spoil the broth, এটা কিন্তু একটা প্রবাদ বাক্য যে অনেক মানুষ যদি একসাথে যদি রান্না করবার না তাহলে কিন্তু সেটা খাওয়া যায় না। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এটা একটা প্রবাদ বাক্য থেকে এসেছে। 38 নাম্বার দেখেন অনারারি, অনারারি মানে অবৈতনিকভাবে চাকরি করা, তো এটার বিপরীত, তার মানে স্যালারিড, এখানে স্যালারিড দেওয়া নাই, পেইড আছে, সুতরাং পেইড হবে right answer. Put the right word in the blank, he reached the dash of his literary career, এখানে হবে একমি, একমি মানে হচ্ছে সর্বোচ্চ উন্নতির শিখরে থাকা। তো বলছে যে হি রিচড পৌঁছেছে the acme of his literary career, তার ক্যারিয়ারের সর্বোচ্চ শিখরে সে আছে। No one can, no one can, এটা কিন্তু আমরা ডিনাই ব্যবহার করবো, যে কেউই অস্বীকার করতে পারবে না that he is clever, যে সে চালাক, এটা কেউ অস্বীকার করতে পারবে না। বাসা বাসা পড়া, বাসা বাসা মানে এটা হলো bird's eye view, bird's eye view মানে হচ্ছে কোনো জিনিস কোনো রকমে মানে খুব মনোযোগ দিয়ে না দেখা, তো বাসা বাসা পড়া, তো বার্ডস আই ভিউ আমরা ব্যবহার করি। তাহলে reading by a bird's eye view will not do, এটা কিন্তু হবে right answer. Tooth and nail, tooth and nail মানে দাঁত কামড়ে একটা জিনিস যে ছাড়বো না, হার মানবো না, তার মানে কি ট্রাই হার্ড, এটা হবে অ্যান্সার। তারপরে অ্যাডিউ, দেখেন অ্যাডিউ ফেয়ারওয়েল মানে হচ্ছে কাউকে বিদায় দেওয়া ভালোভাবে, গুড বাই মানে বিদায় দেওয়া। তো কাজে এই দুইটা যেহেতু মানে বিদায়ের সাথে সম্পৃক্ত, ভ্যালিডিকশনও হবে না, তাহলে যে হ্যালো কিন্তু হবে অ্যাডিউ, এটা হবে hello. The which poet is known as the poet of nature, আসলে কিন্তু ইংরেজি সাহিত্য থেকে খুব একটা কোশ্চেন আসে না বা সিলেবাস বহির্ভূত এটা একটা প্রশ্ন। তো পোয়েট অফ নেচার হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ হচ্ছে রোমান্টিক যুগের কি বলবো যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কবি। উনি লিরিক্যাল ব্লাডস লেখছে এসটি কলরিজের সাথে 1798 সালে। He said that he was innocent, এটা সিম্পল করতে বলছে, তো এটা আমরা he declared his innocence. তো সিম্পল সেন্টেন্স করতে গেলে একটা সেন্টেন্স, একটা সাবজেক্ট, একটা ভার্ব থাকবে, আর মাঝখানে অ্যান্ড বাট অর এরকম, যেমন যেটা তো আসবেই না, প্রশ্নই ওঠে না। আর তারপরে যে সো আছে দেখেন বা একাধিক ক্লোজ আছে, সেরকমটা কোনোটাই হবে না, সুতরাং এটা হবে right answer. I am looking forward to, looking forward to, get used to, with a view to, তারপরে can not help, could not help, would you mind, তারপরে এই টাইপের অনেকগুলো ফরম্যাট আছে যেগুলো আমি বারবার পড়িয়েছি ক্লাসে, সেরকম থাকলে ভার্বের সাথে আইএনজি হবে, সুতরাং যে মিটিং এটার সাথে হবে, এটা হবে right answer. He lives dash honest means, appropriate preposition আসলে কালেক্ট করা খুবই টাফ, এটা হবে by. The new job offer was alluring, alluring মানে প্রলুব্ধকর, মানে দেখেই ধরতে ইচ্ছা হয়, খাইতে ইচ্ছা হয় বা করতে ইচ্ছা হয়। তো অ্যালুরিং শব্দটা ক্রিকেট খেলা অনেক সময় বলে যে দেখেই ছয় মারতে ইচ্ছা হয়, তো তখন উইকেট পড়ে যায়। তো অ্যালুরিং মানে টেম্পটিং, এটা কিন্তু হবে right answer. The main object of a conjunction is, conjunction কি করে? অ্যান্ড বাট অর, দুইটা ওয়ার্ড বা দুইটা সেন্টেন্স বা দুইটা ক্লোজকে সংযুক্ত করে, তাহলে টু কানেক্ট হবে কিন্তু এটা রাইট অ্যান্সার। তারপরে রেজা রান ফার্স্ট, লেস্ট আছে কিন্তু লেস্ট থাকলেই শুড আসবে, সুতরাং শুড আছে কোথায়, যে should miss the train, এই গ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। এছাড়া আমি আগেই বলেছি এই ম্যাথ ইংলিশের প্লেলিস্টে বিস্তারিত ভিডিও করবো ইনশাল্লাহ, আপনারা যদি দোয়া করেন আমার জন্য। আর এখন শুধু আমি অ্যান্সারগুলো একটু দেখে নেন আপনারা। এটার অ্যান্সার হবে গ নাম্বার অর্থাৎ 120, এবং 52 নাম্বারের অ্যান্সার হবে এটাও গ নাম্বার 70। আমি একটু দ্রুত বলছি, আপনারা দরকার হয় ভিডিও পজ করে একটু মিলিয়ে নেবেন। তাছাড়া ওইগুলো ভুলও হতে পারে, আমি নিজে যেহেতু সলভ করিনি, এগুলো বিস্তারিত করবো। তো আপাতত ধরে নিচ্ছি যে আমরা জর্জ সিরিজকে বিলিভ করতেছি পুরোপুরি। তো 53-র এটা কিন্তু ক নাম্বার অর্থাৎ 1/4 হবে অ্যান্সারে। তারপরে 54 নাম্বারে গ নাম্বার অর্থাৎ 45 এবং 15 হবে এটার অ্যান্সারে। 55 নাম্বারের খ অর্থাৎ 300 হবে এটার অ্যান্সার। তারপরে 56 নাম্বারে কত দেওয়া আছে খ অর্থাৎ 50%। তারপরে 57 নাম্বার আমরা দেখি, 57 নাম্বারে এটা ঘ নাম্বার অ্যান্সার হবে 11, চারটি দ্রব্যমূল্য 5 টাকায় যায়। আপনারা একটু পজ করে করে দেখে নেবেন অ্যান্সার মিলানোর জন্য। 58 নাম্বার উৎপাদকের বিশ্লেষণ হবে খ নাম্বার এটা। আর 59 নাম্বার আমরা একটু দেখি, 59 নাম্বার অ্যান্সার হবে কতে, কোনটায় যে এক্স। তো এত এর সাথে কত যোগ করলে এত হয়, যেমন আপনাকে যদি বলি যে দুইয়ের সাথে কত যোগ করলে 4 হয়, তো এটা কিভাবে করে, বা দুইয়ের সাথে কত যোগ করলে 10 হয়, তো দুইয়ের সাথে 8 যোগ করলে আপনি আরো কি করবেন, যে কত যোগ করলে 10 হয়, তাহলে 10 থেকে উল্টা 2 বাদ দিবেন, তাহলে এখানেও এটা থেকে এটা বাদ দিলে কিন্তু হয়ে যায়। এগুলো খুব সহজেই করা যায়। এরপরে লগ, এই ম্যাথগুলোও কিন্তু আমরা সহজেই করতে পারি। এখানে অ্যান্সারটা একটু দেখে নেন। আচ্ছা যাক, এটার ক নাম্বার 59 নাম্বারের ক নাম্বার অ্যান্সার ছিল শুধু এক্স, আর 60 নাম্বারের অ্যান্সার ঘ নাম্বার 5/2 ছিল কিন্তু এটার অ্যান্সার।
একইভাবে 61 নাম্বারে এখানে কিন্তু অ্যান্সার খ নাম্বার দেখেন, দেখেন আপনারটার সাথে মিলছে কিনা, -4/5। 62 নাম্বার অ্যান্সার ছিল ঘ নাম্বার 2। 63 নাম্বার দুটি সংখ্যার যোগফল বিয়োগফলের দ্বিগুণ, খুবই সহজ, ওই যে খ নাম্বারটা ছিল এটা অ্যান্সার। তারপর 64 নাম্বার হচ্ছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ 17 সেন্টিমিটার পরিধি, ও বাবা 2 পাই আর আর 2 পাই আর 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 এর জায়গায় 17 বসাই দিলেই কিন্তু এই ম্যাথটা শেষ হয়ে যাবে, এত সহজ আসলে। 65 নাম্বার হচ্ছে যে দুইটা মান দেওয়া পি কিউ, মানে এ বির সূত্র বসাইলেই কিন্তু এই ম্যাথটা হয়ে যাবে। এটা ক নাম্বারটা অ্যান্সার আসবে 1/4। তারপরে 66 নাম্বার বলছে এত সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এত সেন্টিমিটার প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, এক্স এর মান বের করতে হবে, আবার ক্ষেত্রফল তো দেওয়া, সুতরাং x into x minus 2 সমান সমান 35, এই সমীকরণ সলভ করলেই কিন্তু হয়ে যাবে। তাছাড়া বোঝা যাইতেছে যে এখানে দৈর্ঘ্য যদি এক্স হয় প্রস্থ কিন্তু তার চাইতে কম হবে, তাহলে এরকম দুইটা সংখ্যা আমরা ব্যবহার করবো। যেমন আমরা এখানে এক্স এর মান বলছে মানে দৈর্ঘ্য, তাহলে আপনার 7, একটা মান যদি 7 হয় একটা মান 5, 5 7 কত 35, এরকম কিন্তু অপশন টেস্টের মাধ্যমে কিন্তু আপনারা করতে পারতেন। 67 নম্বরে একটি কোণের 4 গুণ এত হলে তার সম্পূরক কোণ, সম্পূরক কোণ মানে কিন্তু 180 ডিগ্রি হতে হয়, তো এটা সঠিক উত্তর হবে 135 ডিগ্রি। যাই হোক এগুলো আমি করবো, এখন আপাতত শুধু আপনারা অ্যান্সার একটু মিলিয়ে নিন। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, তো ছোট সংখ্যাটা চাইছে, ছোট সংখ্যা বের করতে গেলে 119 থেকে 1 বাদ দিবেন আর 2 দা ভাগ করবেন, তাহলে 119 থেকে যদি আমরা 1 বাদ দিই 118, 118কে যদি আমরা 2 দা ভাগ করি খ নাম্বার হবে কত 59, কিন্তু এটা অ্যান্সার হবে, শর্টকাট আমরা করতে পারি। 59 নাম্বার একটি রেখাংশের উপর অঙ্কিত বর্গক্ষেত্র ওই রেখাংশের এক তৃতীয়াংশের কথা বলছে, তার মানে কি এটার তৃতীয়াংশ মানে নিচে এক তৃতীয়াংশ মানে নিচে 3, সেই 3-এর উপর স্কোয়ার করলে হয় 9, সুতরাং এই 9 কিন্তু এটার অ্যান্সার আসবে। এটা আমি সাজেশন গণিত যখন সাজেশন দিয়েছিলাম তখন কিন্তু এই ধরনের ম্যাথ আপনাদেরকে আমি দিয়েছিলাম। এরপরে কিছু একটা দেওয়া আছে সমান সমান 1 হলে, তো 1-এর পরিবর্তে আমরা কিন্তু সেম বেজ নিতে পারি, x/5 তারপর 0 নিলেই তো 1 হয়। তো যাই হোক, তার মানে কি পি সমান সমান 0, এটা যে কত সহজে করা যায় আসলে চিন্তার বাইরে। যাই হোক এগুলো আমি বিস্তারিত করে দেবো ইনশাল্লাহ। একটি খাড়া খুঁটি এত মিটার উপরে ভেঙে বিচ্ছিন্ন না হয়, এটাও কিন্তু আমি সাজেশনে দিয়েছিলাম আপনাদের, এটার গ নাম্বারে অ্যান্সার হবে এত। 72 নম্বরে একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্যের দ্বিগুণ এত একক হলে, যাই হোক এটার অ্যান্সার হবে গ নাম্বার 6√2। তারপরে 73 নম্বর অ্যান্সারে এখানে বলা আছে, 73 নম্বর টাকাটা একটু দেখি আমরা। একটি ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত হবে, এটা কিন্তু 360 ডিগ্রি হবে। নর্মালি ত্রিভুজের ইন্টারনাল তিনটা কোণ কিন্তু 180 ডিগ্রি হয়, কিন্তু বহিস্থ কোণগুলো কিন্তু 360 ডিগ্রি হয়। 74 নম্বর নাজিমের 2 বছরের জন্য 300 টাকা, যাই হোক এরকম পুরো টাকা আমি পড়তেছি না, এটার অ্যান্সার হবে খ, যেটা 5%। 75 নম্বরে বলছে যে এক্স প্লাস ওয়াই সমান সমান 3 এবং এরকম একটা দেওয়া এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসাবো, শুধু সূত্র বসালে হবে না, এখান থেকে একটু কাজ করতে হবে। যাই হোক এটার অ্যান্সার হবে খ নম্বরে হচ্ছে 9। বাংলাদেশের একমাত্র পাহাড়ি বিশিষ্ট দ্বীপ, মানে পাহাড়ি দ্বীপ একমাত্র, সেটা হচ্ছে মহেশখালীতে। বন জঙ্গল ধ্বংস করার ফলে বায়ুমণ্ডলের কোন গ্যাসের, অবশ্যই কার্বন ডাইঅক্সাইড বাড়তেছে, কিন্তু বন জঙ্গল ধ্বংস করার ফলে আমরা গাছ যত কেটে ফেলবো তত কার্বন ডাইঅক্সাইড কিন্তু বেড়ে যাবে। বাংলাদেশে আবাদি জমির কতটুকু ধানের চাষ হয়, বাংলাদেশে দিন দিন কিন্তু আবাদি জমি খুব কমে যাচ্ছে, আর সেই আবাদি জমির ম্যাক্সিমামটাই কিন্তু ধান চাষ হয়, অর্থাৎ 70% কিন্তু ধান চাষ হয়ে থাকে। একই সাথে ধানের বিভিন্ন জাত, ধান গবেষণা ইনস্টিটিউট, এগুলোর কিন্তু আপনারা পরবর্তী পরীক্ষার জন্য গুরুত্ব সহকারে পড়বেন। ৭৯ নম্বর বলছে নিম্নলিখিত কোন জেলায় জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? তো এখানে বান্দরবান বলা আছে, যাই হোক কোথাও কোথাও রাঙামাটিও কিন্তু অ্যান্সার দেওয়া, আপনারা এটা একটু নিজেরা ঘাটাঘাটি করে দেখবেন এবং একই সাথে কমেন্টটা আমাকে জানাবেন যে রাঙামাটি হবে নাকি বান্দরবান হবে। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি হলো অবশ্যই বাঙালির ভাষার জন্য জীবন দিয়েছে, সংস্কৃতি, ভাষা এবং সংস্কৃতি হবে তাদের মূল ভিত্তি। রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান হলো সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব না থাকলে কিন্তু, অর্থাৎ কি বলবো যে সার্বভৌমত্ব এমন একটা দেশ, যেমন অনেক দেশ আছে কিন্তু তাদের সার্বভৌমত্ব নাই, যেমন ফিলিস্তিন, ফিলিস্তিনে কিন্তু সবই আছে কিন্তু সেটা অনেক দেশ কিন্তু স্বীকৃতি দেয় নাই, মানে তার সার্বভৌমত্ব নাই। একইভাবে কিন্তু আমরা দেখতে পাই তাইওয়ানের ক্ষেত্রে তারা চীনের অধীন, তারা সার্বভৌমত্ব নাই। তো সার্বভৌমত্ব হলো সবার আগে। ডিজিটাল গণশুমারি গণনা অনুযায়ী দেশের মোট উপজেলা কয়টি? একদম রিসেন্ট, আগে ছিল 486, কিন্তু রিসেন্ট হয়েছে 495। পদ্মা সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেনের বাণিজ্যিক চলাচল শুরু হয় 1 নভেম্বর 2023 অথবা 28 অক্টোবর 2023। এই যে খ নাম্বারটা, এই দুটোর ভিতর কিন্তু একটা কনফিউশন আছে, যদিও জর্জ সিরিজ কিন্তু এই 1 নভেম্বর 2023টাকে তারা এখানে অ্যান্সার হিসেবে দিয়েছে। বিশ্বের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? এটা হচ্ছে লোহাগড়া, চট্টগ্রাম। তারপরে 2023 সালে বিশ্বকাপে ক্রিকেটে বাংলাদেশের প্রথম সেঞ্চুরি মাহমুদুল্লাহ, আসলে সেই 2023 সালে বিশ্বকাপটা নিতেই চাইছিল না, কিন্তু খুব ভালো খেলছিল। একাদশ জাতীয় সংসদের শেষ অধিবেশন শুরু, আসলে শুরুর অধিবেশন শুরু হয় সম্ভবত জানুয়ারি 30 তারিখ 2024-এ, মানে প্রথম অধিবেশন দ্বাদশের, যেটা দ্বাদশ সংশোধনের। তবে একাদশটা কত 22 অক্টোবর 2023 সালে সর্বশেষ তার সংসদ অধিবেশন হয়েছিল। জন্ম মৃত্যু নিবন্ধনের শর্টকাট কোড হচ্ছে 16152। এটা শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেন কিন্তু তোফায়েল আহমেদ, সেটা সেই গণঅভ্যুত্থানের সময় 23 ফেব্রুয়ারি 1969 সালে। শেখ মুজিবুরের বই, তারপরে উপাধি, পুরস্কার এগুলো সম্পর্কে অবশ্যই পড়বেন, একটা না একটা কোশ্চেন কিন্তু আপনারা পাবেন পরীক্ষায়। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা, বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে আছে? এটা হচ্ছে অনুচ্ছেদ 3 নম্বর আছে, যেটা ভাষা। দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে ফেনী। এটা হচ্ছে প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র, তবে সবচেয়ে বড় বায়ু বিদ্যুৎ কেন্দ্র কিন্তু আবার কক্সবাজার। এই দুইটা কোশ্চেনে কিন্তু আসে। কোনটি নবায়নযোগ্য সম্পদ? অবশ্যই বায়ু, যেটা আমরা বারবার ব্যবহার করতে পারি, যেটা আসলে প্রকৃতিতে অফুরন্ত, ফুরায় না, সেটা হচ্ছে নবায়নযোগ্য। সুতরাং এই বায়ু হচ্ছে নবায়নযোগ্য। কোন প্রযুক্তিটি চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সম্পৃক্ত না? এটা টেলিগ্রাফ। টেলিগ্রাফ আগে ছিল, এখন এটার কোনো ভ্যালিডিটি নাই। তবে এই জিনিসগুলো কিন্তু চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সম্পৃক্ত। বজ্রপাতের ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? বজ্রপাতের ফলে নাইট্রোজেন কিন্তু, এবং নাইট্রোজেন কিন্তু খুবই উপকারী ফসলের জন্য। B20, এটা কিন্তু বর্তমানে আবহাওয়া নিয়ে কিন্তু বা গ্লোবাল ওয়ার্মিং নিয়ে সারা বিশ্ব কিন্তু চিন্তিত, সেক্ষেত্রে এটা জলবায়ু পরিবর্তন সম্পর্কিত একটা গ্রুপ B20 যেটা। কোন দেশটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত নয়? এটা হবে লিবিয়া, গাদ্দাফির দেশ, এটা কিন্তু আফ্রিকার একটা দেশ। পালাউ দেশটি কোন মহাদেশে অবস্থিত? এটা হচ্ছে ওশেনিয়া। 57 নাম্বার কোশ্চেনটা 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? এটা কিন্তু স্কুল লেভেলেও এসেছিল, সেটা হলো কলেজ লেভেলেও এসেছিল, আবার হচ্ছে স্কুল লেভেল 2তেও এসেছিল, নার্গিস মোহাম্মাদি। এটা কিন্তু অ্যান্সার আসবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশকে কোন রোগ থেকে মুক্ত ঘোষণা করেছে? 2014 সালে পোলিও থেকে মুক্ত ঘোষণা করেছে। ফাইলেরিয়াও মনে হয় মুক্ত বাংলাদেশ, এখন আর ফাইলেরিয়া হয় না, এবং কালাজ্বর, রিসেন্টলি কালাজ্বর। সুতরাং সবগুলো অ্যান্সার হওয়াটাই কিন্তু যুক্তিসঙ্গত। আর যদি বলছে যে, যদি বলতো যে সাম্প্রতিক WHO কোন রোগ থেকে মুক্ত ঘোষণা করেছে বাংলাদেশ, সাম্প্রতিক লেখাটা থাকে কালাজ্বর হয়তো, তবে এটা কিন্তু সবগুলো দেওয়াটাই বেটার। আপনার যেটা রাইট অ্যান্সার মনে করেন সেটা কমেন্টে আমাকে একটু জানাবেন। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা SDG এসডিজি নিয়ে কিন্তু স্কুল পর্যায়ে কিন্তু একটা কোশ্চেন এসেছিল যে কততম অধিবেশনে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কততম অধিবেশনে কিন্তু এসডিজির সম্পর্কেই করা হয়। যাই হোক, এটা কিন্তু এসডিজির গোল হলো 17, এটা 2016 থেকে 2030 সাল পর্যন্ত এর সময়সীমা। বাংলাদেশ স্কোয়ার কোথায় অবস্থিত? এটা কিন্তু লাইবেরিয়ায় অবস্থিত বাংলাদেশের স্কোয়ার। এটা কিন্তু একটা পেইড কোশ্চেন, অর্থাৎ রিপিটেড কোশ্চেন এটা। তো ধন্যবাদ বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা কি বলবো যে একটু সাবস্ক্রাইব করবেন বা আমার ফেসবুক পেজটা একটু ফলো করবেন।